চার মাস পর বান্ধবীদের সাথে দেখা, টাংগাইল থেকে বান্ধবী চলে আসছিল। বান্ধবীর জন্য হুট করেই এই ইফতার আয়োজনে কী কী রান্নাবান্না করলাম, কী গল্প করলাম, সব কিছু নিয়েই কিন্তু আজকের ব্লগটা সাজিয়েছি। আশা করি পুরো ব্লগটা আপনারা আমার সাথেই থাকবেন, আপনাদেরও ভালো লাগবে। কারণ আজকের ব্লগটা আমার জন্য অনেক বেশি স্পেশাল, কারণ এতদিন পর চার পাঁচ মাস পর যখন বান্ধবীর সাথে দেখা হয় তখন কিন্তু মূলত অনেক কথাই জমে থাকে, অনেক কথাই বান্ধবীর সাথে শেয়ার করা হয়, গল্প করা হয়, মনটা অনেক ভালো লাগে। তো যাই হোক, ও আসলে আসার আগেই আমাকে অনেক মানে অনেক আগেই ইনফর্ম করে নাই, তো হুট করেই আসা। তো ভাবলাম যে ইফতারের জন্য কী কী রেডি করা যায়, যেহেতু রমজান মাস খুব বেশি খাওয়া দাওয়াও কিন্তু রমজান মাসে রোজা রেখে করা যায় না। তো ইফতার আইটেমের সাথে ঝটপট হচ্ছে আমি ভাবলাম যে চিকেন দিয়ে একটা আইটেম করে ফেলি। আমি যখন চিকেনগুলো কাটতেছিলাম তখনও জানি না যে চিকেন দিয়ে আমি কী আইটেম করব। তো আর এদিকে হচ্ছে ভাবলাম যে হালিমটাও করি, যেহেতু হালিম রেডি, রাঁধুনি রেডিমিক্স হালিম দিয়ে হালিম করাটাও ইজি, আর এটা একটা জনপ্রিয় আইটেম ইফতারে অনেকেই পছন্দ করে হালিম, আমার বান্ধবীও নিশ্চয়ই পছন্দই করবে। তো যাই হোক, এখানে হচ্ছে হালিমটার গরম পানির মধ্যে সুন্দর করে ভিজিয়ে রাখলাম। আর এদিকে হচ্ছে যে দেখেন চিকেনগুলো কাটা হয়ে গেছে, আর আমি এগুলোকে ধুয়ে নিচ্ছি। আর এগুলো হচ্ছে প্রায় এক কেজি সাইজের হচ্ছে পাকিস্তানি মুরগিগুলো। তো সেই মুরগিগুলো সুন্দর করে কেটে ধুয়ে তারপর নিলাম। এখানে প্রথমে আমি টক দই দিয়ে দিলাম, আর আমি এগুলোকে হচ্ছে রোস্টের আকার করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে দিলাম। তারপরে হচ্ছে মরিচের গুঁড়া দিলাম, তারপরে ধনিয়ার গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। সব কিছু দিয়ে আমি এগুলোকে খুব সুন্দর করে মেখে মেরিনেট করবো আর কি। তো তারপর যেটা আমার মাথায় আসলো যে রাঁধুনি রেডিমিক্সের যে বিরিয়ানি মশলা, সেখান থেকে হচ্ছে আমি এক প্যাকেট হচ্ছে বিরিয়ানি মশলা দিয়ে এটাকে মেখে রাখবো। কারণ আমি এটাকে আসলে মোরগ পোলাও করতে চাচ্ছিলাম না, কারণ মোরগ পোলাও দেখতে সুন্দর বাট আমার কাছে খেতে ভালো লাগে না। আর বিরিয়ানিটা হচ্ছে খেতে মজা, কিন্তু বিরিয়ানির চিকেনগুলো আবার ছোটো ছোটো করতে হয়। তো আমি ভাবলাম যে মোরগ পোলাওর মতো করে বিরিয়ানি টেস্টে বিরিয়ানি রান্না করি, মানে দুইটাই হবে। তো যাই হোক, এখানে হচ্ছে এই যে দেখেন আমি সুন্দর করে আর যে মশলাটা ছিল সেটাতে সুন্দর করে মেখে ম্যারিনেট করে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে আমি একটু বিছানার চাদরটাও চেঞ্জ করে নিতেছি, আমার আগের চাদরটা ময়লা হয়ে গেছে ওটা তুলে নিয়েছি, এখন হচ্ছে এটা বিছিয়ে দিতেছি। আর আমার বাসা আসলে সবসময়ই নর্মালি থাকে, অনেকেই বলেন যে এইভাবে না ওইভাবে, ওইভাবে না এইভাবে সাজাও, এইটা করো সেটা করো। আসলে আমার একদম সিম্পল থাকতেই ভালো লাগে। আর এত বেশি বাচ্চাদের নিয়ে মানে দৌড়াদৌড়ি, তারপর হচ্ছে তো পড়াশোনা সব কিছু নিয়ে এত বেশি সময় দিলে কিন্তু বাসা গোছানো বা সেগুলো সুন্দর করে রাখা, মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা পসিবল, বাট একেবারেই হচ্ছে ছবির মতো গোছানো রাখা পসিবল না, কারণ সারাদিন দৌড়াতে হয়। শুধুমাত্র আমরা দেখা যাচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য যেভাবে যতটুকু যা প্রয়োজন সেটাই করি। যেমন প্রত্যেকদিন ঘর মোছা, ফার্নিচার মোছা, কাপড় ধোয়া, এইগুলোই আর কি। আর ফার্নিচারটা মানে প্রয়োজনেই ব্যবহার করা হয়, যেমন প্রয়োজনের জন্য আলমারি, প্রয়োজনের জন্য বাচ্চাদের পড়ার টেবিল, প্রয়োজনের জন্য খাবার টেবিল, মানে শখের জন্য কোনো কিছুই আসলে করা না বাসার। তো যাই হোক, সুন্দর করে আমি আমার বেডরুমটা জাস্ট বিছানা চাদরটা বিছিয়ে তার একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রেখে আসলাম। এদিকে হচ্ছে আমি তারপর আসার পর এদিকে হচ্ছে হালিমটা বসাই দিলাম। আর প্রেশার কুকারে মাংসগুলো সুন্দর করে রান্না করে তারপর হচ্ছে হালিমটা রান্না করে নিচ্ছি। রাঁধুনির যে প্যাকেটের গায়ে রান্নার প্রসেসটা থাকে ওভাবেই রান্না করতেছি। আর আমি হচ্ছে একদম কীভাবে রান্না করি সেটাও একদম আরেকদিন রেসিপি আকারে শেয়ার করে দিবনি, কারণ আজকে তো অনেক তাড়াহুড়ো করে রান্না করতেছিলাম। এদিকে হচ্ছে আমি এই যে দেখেন রান্না করব হচ্ছে এখন সেই বিরিয়ানিটা, আমার স্পেশাল বিরিয়ানি বলতে পারেন। এটা শুধুমাত্র মনে হয় যে আমি এরকম করে রান্না করলাম, এটা আমার রেসিপি, একদম পাক্কা রেসিপি। তো যাই হোক, এখানে হচ্ছে কড়াইয়ের মধ্যে অনেকটা তেল দিয়ে এখানে প্রায় আমি দেড় কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নিচ্ছি। কারণ এখানে হচ্ছে আমি যে চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনগুলো রান্না করবো আর কি। আর এদিকে হচ্ছে হালিমটাও সুন্দর করে রান্না করতেছিলাম। আর এই রাইস আইটেমটা রান্না করে হচ্ছে ইফতারে ভাজা পোড়াগুলো রেডি করবো, কারণ ভাজা পোড়াগুলো একটু গরম গরম খেলেই ভালো লাগে, ওগুলো আগে থেকে দেখা যাচ্ছে বানায় রাখলে ভালো লাগে না খেতে। তো যাই হোক, এখানে পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়ে গেলে হচ্ছে আমি এখানে যে সেই ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে দিলাম। তো দিয়ে এখন এগুলোকে হচ্ছে সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব, একটু কষিয়ে নিব সুন্দর করে। আর আমি পাশাপাশি কিন্তু দুইটা কাজই করতেছিলাম। আর হালিম রান্না করতে কিন্তু অনেক সময় লাগে, কারণ মাংসটা প্রপারলি সিদ্ধ করতে হয় এবং ডালটাও কিন্তু প্রপারলি সিদ্ধ করতে হয়। যদিও রাইস প্রেশার কুকারে আমি হচ্ছে মাংসটা কষায় রান্না করে নিছি, অনেকটাই তাড়াতাড়ি হয়েছে সেজন্য। এখানে দেখেন কিছুক্ষণ কষায় নেওয়ার পর আমি এখানে একটু যেটার মধ্যে ম্যারিনেট করে রাখছিলাম ওটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এতে করে হচ্ছে মুরগির মাংসটা সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। তো সুন্দর করে সেদ্ধ হয়ে ঘাড় ঝোলটা ঘাড় ঘন হয়ে গেলে এটাকে আমি নামায় একটা সাইডে রেখে দিব। আর আমি আপাতত হালিমটাও নামায় রাখবো। আর হালিমটা আমি আবার খাবারের আগে আবার সুন্দর করে চুলায় লো আঁচে বসায় রাখবো, আরও কিছুক্ষণ হবে। এবং নামানোর আগে পেঁয়াজের বেরেস্তা টেরেস্তা আরও কিছু মশলা টশলা এগুলো দিব। আর এখন যেহেতু মানে প্রায় সময় হয়ে এসেছে তো ইফতারের আর কি, এই জন্য ছোলা তারপরে হচ্ছে আলু এগুলো সেদ্ধ দিয়ে দিলাম প্রেশার কুকারে। বাঙালিদের ইফতারে ছোলা আলু মাছ, তো প্রেশার কুকারে ছোলা আলু সেদ্ধ হয়ে গেছে, ওগুলো হচ্ছে নামায় রাখছি। আর চিকেনটাও সুন্দর করে হয়ে গেছে প্রায়। আমি এখানে হচ্ছে এক চুলায় গরম পানি দিয়েছি, আরেক চুলায় হচ্ছে বিরিয়ানির জন্য চালটা এখন আমি রেডি করব। অনেকটুকু তেল দিয়ে দিচ্ছি পানের মধ্যে, এরপরে এলাচ দারুচিনি এগুলো দিয়ে দিচ্ছি, তেজপাতা, এগুলোকে সুন্দর করে গরম মানে একটু ভেজে নিয়ে আর কি, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিব।
তো নাড়াচাড়া করে মিলিয়ে নিব, সুন্দর করে পেঁয়াজ কুচিগুলোকে হালকা করে ভেজে নিব। আর আমি আগে থেকে হচ্ছে চিনি গুঁড়া পোলাওয়ের চাল সুন্দর করে ধুয়ে পানি ঝরায় রাখছি। এই পানি পোলাওয়ের চালগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এই চালগুলোকে আমি ভাজবো, কিছুক্ষণ সুন্দর করে ভেজে নিব। আর একটু আমি এখানে অল্প একটু আদা রসুনের বাটাও দিলাম, যেহেতু এটা বিরিয়ানি পোলাও না, আদা রসুনের ফ্লেভারটা বিরিয়ানির সাথে ভালো লাগবে চালের সাথে একটু ভেজে নিলে। এরপর ওখানে আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই যে বিরিয়ানির আরও এক প্যাকেট মশলা দিয়ে দিলাম। আমি টোটাল দুই প্যাকেট বিরিয়ানি মশলা, রাঁধুনির যে বিরিয়ানি মশলার প্যাকেট দুই প্যাকেট ব্যবহার করেছি। আর এখানে আমার যা চাল ছিল হচ্ছে এক কেজি, এক কেজির একটু কম হতে পারে, আর চিকেন ছিল দুই কেজি। তো এই জন্য হচ্ছে দুই প্যাকেট ব্যবহার করছি আর কি বিরিয়ানি মশলাটা। সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে, ওই যে দেখেন পাশের চুলায় পানি একদম ফুটে টকবক করতেছে, ওই ফুটন্ত গরম পানিটাই এই চালের মধ্যে এখন আমি সুন্দর করে ঢেলে দেব। তো মিশিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে যে দেখেন চালটা যখন এরকম হয়ে গেছে, মানে ইয়াটা মানে ফুট ফুটে গেছে প্রায়, এবং মাখো মাখো একটা পানি রয়েছে চালের গায়ে। এখন বাকিটা হচ্ছে দমে রাখলেই হয়ে যাবে। তো তখন হচ্ছে চাল অর্ধেকটা উঠায় রেখে আমি হচ্ছে যে চিকেনটা রান্না করে নিয়েছিলাম সেই চিকেনগুলো সুন্দর করে এখানে দিয়ে দিব মাঝখানে। ঝোল টোল সহ দুই ভাগে দুইবার করে দিব, এতে করে সুন্দর করে পুরো রান্নাটার মধ্যেই হচ্ছে ওই চিকেনের যে একটা ফ্লেভার, তারপর মশলাপাতি এগুলো সুন্দর করে ঢুকে যাবে। আর আমি মশলা যেহেতু চালের মধ্যেই দিয়েছি বিরিয়ানি মশলা, এই জন্য আর সমস্যা হবে না। অনেক সময় যেটা হয়, অনেকেই এই বিরিয়ানির চালের মধ্যে বিরিয়ানি মশলাটা দেয় না, সেক্ষেত্রে ফ্লেভারফুল হয় না, টেস্টও আসে না। শুধু মাংসের মধ্যে থাকলে অনেক সময় চালের মধ্যে পুরো মশলাটা এবং ফ্লেভারটা মিশতে চায় না। তো সুন্দর করে নিয়ে তারপর একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিলে বিরিয়ানিতে আলাদা একটা এক্সট্রা টেস্ট হয়, আমার কাছে খুবই ভালো লাগে। এবারে যে চালটা আমি উঠায় রাখছি সেটা দিয়ে দিব, দিয়ে তারপর বাদ বাকি চিকেন এই চালের উপরে দিয়ে দিব। বিরিয়ানির জন্য এটা খুবই ইম্পর্ট্যান্ট পার্ট। অনেকেই দেখা যাচ্ছে যে বিরিয়ানির চালটা মানে যখন দেয়, পানি দেয়, দেওয়ার পর ওই পানির মধ্যেই হচ্ছে মাংসগুলো দিয়ে দেয়, তাতে করে হয়তো চালের সাথে মশলা মাংস মিশে, বাট মাংসের টেস্টটা ভাল লাগে না, কারণ মাংসের যে মশলাপাতি এগুলো মানে একদম চালের সাথে মিশে, মানে পানির সাথে ধুয়ে চলে যায়, তো ভালো লাগে না। আর এভাবে রান্না করলে চালটাও দারুণ ফ্লেভারফুল টেস্ট হয়, আবার চিকেনটারও খুব সুন্দর একটা টেস্ট পাওয়া যায়, খুব ভালো একটা টেস্ট পাওয়া যায়, কারণ চিকেনের মশলাপাতি চিকেনের গায়েই লেগে থাকে। তো সেম আমি সব ধরনের বিরিয়ানির ক্ষেত্রে এরকমই রান্না করি, বিফ দিয়ে রান্না করলেও এরকমই দেখা যাচ্ছে এই টিপসটা ফলো করি।
এরপর আমি সুন্দর করে আরেকটু ঘি দিয়ে দিলাম। এরপর দমে দিয়ে রাখবো, ঢাকনা দিয়ে ঢেকে দমে দিয়ে রেখেছিলাম এটা প্রায় বিশ মিনিট। বিশ মিনিট পর চুলাটা বন্ধ করে এভাবে ঢাকনা দিয়ে ঢেকেই রেখেছিলাম আরও দশ মিনিট। আর পাশাপাশি আমি যে ছোলাটা সেদ্ধ করে নিয়েছিলাম ছোলাটা আমি ভুনে নিলাম। এরপর হচ্ছে এই যে দেখেন আমি এটা একটু খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর ঝরঝরে একদম অনেক সুন্দর হয়েছে। তো আমি এখন এটাকে বাটিতে বেড়ে নিব, সুন্দর করে উপর থেকে চিকেনগুলো তুলে সুন্দর করে বাটিতে বেড়ে উপর দিয়ে আবার চিকেন দিয়ে দিব। এরপর দেখেন আমি এখানে হচ্ছে ওইটার সাইডে রেখে দিয়ে এখানে হচ্ছে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে চুলায় দিয়ে এগুলো ভাজা হতে হতে আমি হচ্ছে বিরিয়ানিটাকেও বেড়ে নিব। তো খুবই ঝটপট আমি ইফতার আইটেমগুলো রেডি করতেছি, একেবারেই কমন ইফতার আইটেমগুলো রেডি করতেছি। আর বাঙালিদের এরকম কমন ইফতার আইটেমগুলোই ভালো লাগে, যেমন পেঁয়াজু, বেগুনি, তেহারি, বিরিয়ানি, এগুলোই কিন্তু মুড়ি, ছোলা, এগুলোই কিন্তু আমাদের ইফতারের মেইন খাবার। আমরা সবাই এই খাবারগুলোই পছন্দ করি ইফতারি খেতে। আর আমি পাশের চুলায় কয়েকটা ডিম সুন্দর করে একটু ভেজে নিচ্ছি, সেদ্ধ ডিম সেদ্ধ করে নিয়েছিলাম আর কি বিরিয়ানির উপরে দেওয়ার জন্য। শুধু বিরিয়ানি কেমন জানি দেখতে ভালো লাগতেছিল না, পরে ভাবলাম যে একটু ডিমও দিয়ে দিই। আর রোজা রেখে আসলে এত বেশি আইটেম রান্না করলেও কিন্তু খাওয়াও যায় না তৃপ্তি সহকারে। তো আমি তো একদম অল্পও না একদম বেশিও না, এরকম করলাম আর কি কয়েকটা আইটেম। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবারে হচ্ছে বেগুনিগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আর বেগুনিগুলো আমার আজকে একদমই সুন্দর হয় নাই, আমার ইদানিং বেগুনিগুলো সুন্দর হতে চাইতেছে না, কিন্তু টেস্ট একদম টেন অন টেন, কারণ এগুলো অনেক বেশি মুচমুচে হয় আমার বেগুনিগুলো। আর অনেক মানে চিকন বেগুন থাকে তো অনেক পাতলা থাকে বেটারটা, এই জন্য হচ্ছে মজা লাগে। বেগুনির বেটারটা ঘন করলে দেখতে সুন্দর হয়, ফুলেও কিন্তু হচ্ছে মুচমুচে লাগে না, তখন খেতে ভাল লাগে না। তো এরকম পাতলাই ভালো আমার জন্য, এই জন্য আমি এরকম করেই আসলে বানাই। তো এই তো বেগুনিগুলো ভেজে নিলাম, তারপর টেবিলে সব কিছু রেডি করে দিলাম। এই যে পেঁয়াজ, ছোলা, তারপরে হচ্ছে খেজুর, বিরিয়ানি। আর এখানে আমার বান্ধবী আমাদের জন্য হচ্ছে মিষ্টি নিয়ে আসছে। এই যে এখানে দুই রকমের মিষ্টি, তারপর হচ্ছে সন্দেশ, এগুলো হচ্ছে রেখে দিচ্ছি যাতে খাবারের পর একটু মিষ্টি মুখ করে নিতে পারে। তো এবারে হচ্ছে এই যে দেখেন আমার বান্ধবী ইফতার করা শেষ, আমাদের ইফতারের সময় আর আমরা ভিডিও করি নাই, শান্তিতে একটু সুন্দর করে ইফতার করছি। এরপর হচ্ছে ওদেরকে আমি হালিম খেতে দিছিলাম, হালিমটাও বেশ ভালোই হয়েছিল। তো বান্ধবী হালিম খাচ্ছিল, আর আমার বান্ধবী এসেছে, জাওহারের হচ্ছে বন্ধু এসেছে, আমার বান্ধবী আর জাওহারের বন্ধু। তো ওর আমি আর আমার বান্ধবী গল্প করতেছি, আর জাওহার আর জাওহারের বন্ধু এখনও টেবিলের ওই পাশটাতেই গল্প করতেছে। তো খাওয়া দাওয়া করে সে রেস্ট নিয়ে আমার বান্ধবী চলে যাওয়ার সময় হয়ে গেছে, ও বিদায় নিয়ে চলে যাচ্ছে, কিন্তু ও যাওয়ার পর অনেক বেশি মন খারাপ লাগতেছিল, অনেক মিস করতেছিলাম।